আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ঘরে বসে তোমাদের মোবাইল দিয়ে রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশন পরীক্ষার জন্য কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবে। এই জন্য তোমাদের কাছে একটা মানে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো অনলাইনে অ্যাপ্লাইয়ের জন্য প্রথমে ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে গিয়ে লিখবে are you admission. এটা লিখে সার্চ দেওয়ার পর প্রথমে একটা যে ওয়েবসাইট আসবে এর ভেতর প্রবেশ করবে। এই আবেদনটা হচ্ছে আজ থেকে হচ্ছে বিশ তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু এখানে রেজিস্ট্রেশন যে লেখা আছে প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য প্রথমে তোমার হচ্ছে এইচএসসি রোল নাম্বার এইটা দিতে হবে। এরপর হচ্ছে তোমার হচ্ছে এইচএসসি বোর্ড যেটা সেই বোর্ডটা সিলেক্ট করবে। এরপর হচ্ছে তোমাদের হচ্ছে কত সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, এখানে সেকেন্ড টাইমরাও আবেদন করতে পারবে। এরপরে এইচএসসি রোল নাম্বার দিবে। এরপর হচ্ছে এইচএসসি বোর্ডটা সিলেক্ট করবে, কত সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো। এরপর এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচা এখানে হচ্ছে লিখে সাবমিট বাটনে হচ্ছে ক্লিক করবে। সাবমিট করার পর সব কিছু তোমার ঠিকঠাক লেখা থাকলে দেখো এখানে হচ্ছে সব কিছু তোমার হচ্ছে ইনফরমেশনগুলো হচ্ছে দেখাবে। এরপরে যে কাজটি করতে হবে, এখানে তোমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে। অবশ্যই মোবাইল নাম্বারটি তোমার কাছে রাখবে বা পার্সোনাল মোবাইল নাম্বার দিবে। এখানে কিন্তু হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিবে। এরপরে হচ্ছে নাম্বার দেওয়ার পরে হচ্ছে এখানে তোমার ওই নাম্বার একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে হচ্ছে লিখবে। এখানে ওটিপি দেওয়ার পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর ঠিক থাকলে এরপরে তোমার ওই নাম্বারে এস এম এসের মাধ্যমে ইউজার নেম এবং হচ্ছে পাসওয়ার্ড জানিয়ে দিবে। এরপর তোমাদের হচ্ছে ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড বসে এখানে হচ্ছে রিক্যাপচা দিয়ে লগ ইন করবে। এরপর দেখবে হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য চারটি ধাপ অতিক্রম করতে হবে। আমি প্রত্যেকটা ধাপে তোমাদের দেখাবো। প্রথমে তোমাদের হচ্ছে এখানে হচ্ছে তোমাদের ছবি দিতে হবে, আর এই ছবির সাইজ অবশ্য অবশ্যই তিনশো বাই চারশো মেগাপিক্সেল হতে হবে, আর পেছনে ব্যাকগ্রাউন্ড নীল বা সাদা রাখবে। ছবি রিসাইজের জন্য তোমরা হচ্ছে গুগল ক্রোমে এসে লিখবে হচ্ছে রিসাইজ লিখে সার্চ দিলে প্রথমে যে ওয়েবসাইট আসবে এখানে হচ্ছে প্রবেশ করবে। এরপর হচ্ছে চয়েস ফাইল, এখানে হচ্ছে ক্লিক করে হচ্ছে আগে থেকে তোমাদের একটা কাঙ্ক্ষিত হচ্ছে ছবি রাখবে, ওইটা এখানে হচ্ছে ক্লিক করবে। এরপর তোমরা হচ্ছে নিচের দিকে এসে হচ্ছে এখানে কাস্টমে হচ্ছে কাস্টম সাইজ সিলেক্ট করবে। এরপর হচ্ছে ওয়েট দিবে হচ্ছে তিনশো আর হচ্ছে হাইট দিবে হচ্ছে চারশো। এরপর হচ্ছে নিচের দিকে এসে হচ্ছে পিএনজি করবে। দেন হচ্ছে এখানে নিচের দিকে ক্লিক করার পরে হচ্ছে এখানে লেখা দেখবে হচ্ছে সেভ টু ডেস্ক, এখানে ক্লিক করলে তোমার হচ্ছে ছবিটি রিসাইজ হয়ে তোমার হচ্ছে গ্যালারিতে সেভ হবে।
এরপরে আবার হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির ওই ওয়েবসাইটের ভেতরে আসে হচ্ছে এখানে লেখা আছে হচ্ছে আপলোড your photo, ওই রিসাইজ করা ছবিটা এখানে হচ্ছে আপলোড দেওয়ার পরে হচ্ছে নেক্সটে ক্লিক করবে। যদি ওই সাইজে হয় তাহলে হচ্ছে টিক মার্ক দেবে। এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে, যে ভাষায় পরীক্ষা দিবে বাংলা সিলেক্ট করবে। আর কোনো যদি কোটা থাকে তাহলে এখানে ক্লিক করবে, যদি কোটা না থাকে তাহলে কোনটাতে হচ্ছে ক্লিক করবে না, জাস্ট নিচের দিকে নিচের দিকে হচ্ছে নেক্সট করবে। এরপর তোমাদের এখানে সেলফি হচ্ছে দিতে হবে। এই সেলফি দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাদের হচ্ছে এখানে একটা অ্যাপ ডাউনলোড দিতে হবে। এখানে লেখা আছে হচ্ছে ডাউনলোড নাও, ওইখানে ক্লিক করলে সরাসরি তোমাকে হচ্ছে প্লে স্টোর নিয়ে যাবে। এখানে হচ্ছে are you admission নামে যে অ্যাপটা আছে এটা ডাউনলোড করবে। সো ডাউনলোড করে নেওয়ার পরে হচ্ছে সো এরপর ভেতর ঢুকে তোমাদের হচ্ছে আবার হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইন করে নিতে হবে। এরপর হচ্ছে তোমাদের সরাসরি ক্যামেরা দিয়ে তোমার নিজের হচ্ছে ছবির ফেস এখানে দিতে হবে। সো অবশ্যই অবশ্যই হচ্ছে ওই মার্কের ভেতর তোমার মুখ রাখবে এবং হচ্ছে চোখটা একটু নাড়াবে, তাহলে হচ্ছে তোমাদের হচ্ছে লাইভ সেলফিটি উঠবে আর আপলোড সফল হয়েছে। দেন তোমরা হচ্ছে আবার পুনরায় হচ্ছে ওই ওয়েবসাইটের ভেতর রাজশাহী ইউনিভার্সিটির হচ্ছে অ্যাডমিশনের ওয়েবসাইটের ভেতর যাবে। যাওয়ার পরে এখানে দেখবে রিলোডে ক্লিক করে দেখবে তোমাদের ওই ছবিটি এখানে অটোমেটিকলি চলে আসবে। এরপর হচ্ছে সাবমিটে ক্লিক করবে। এরপর হচ্ছে নিচের দিকে আসলে দেখতে পারবা হচ্ছে তুমি কোন কোন ইউনিটে হচ্ছে তুমি আবেদন করতে পারবে। এর আগে হচ্ছে সিলেকশন ছিল, এবার কোনো সিলেকশন নাই, ডিরেক্টলি হচ্ছে এই একবারে পেমেন্ট করে হচ্ছে তুমি একবারে সব আবেদন করতে পারবে। আমি হচ্ছে সি ইউনিটে আবেদন করবো, সেহেতু সি ইউনিটে এখানে অ্যাপ্লাই লেখা আছে, এখানে ক্লিক করে এরপরে হচ্ছে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে তেরোশো বিশ টাকা কাটবে সি ইউনিটের ক্ষেত্রে। আর যে কেন্দ্রে হচ্ছে তুমি পরীক্ষা দিতে চাও সে কেন্দ্রটা এখানে অবশ্যই সিলেক্ট করবে। এরপর হচ্ছে কনফার্ম এবং অ্যাপ্লাই ক্লিক করলে তোমাকে হচ্ছে পেমেন্ট অপশনে নিয়ে যাবে। এখানে দুইটা অপশন আছে, রকেট এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট দিতে পারবে। যেটাতে মাধ্যমে পেমেন্ট করবে সেইখানে হচ্ছে সেই নাম্বারটি হচ্ছে এখানে দিবে। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো দেখে বিকাশ নাম্বার দিলাম। এরপর হচ্ছে তোমার ওই নাম্বারে হচ্ছে ছয় ডিজিটের একটা কোড যাবে, সেই ছয় ডিজিটের কোডটা এখানে লিখবে। ছয় ডিজিটের কোড দেওয়ার পরে হচ্ছে কনফার্ম পরে হচ্ছে তোমাদের হচ্ছে তোমাদের বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। পিন নাম্বার দিয়ে কনফার্ম করলে হচ্ছে তোমাদের বিকাশে যদি তেরোশো বিশ টাকা থাকে তাহলে হচ্ছে অটোমেটিকলি হচ্ছে কেটে নিবে। কেটে নেওয়া নিলে দেখো সবুজ মার্ক টিক চিহ্ন এরকম থাকলে ওই ইউনিটে তোমার আবেদন সফল হয়েছে। তাও আরও ভালোভাবে চেক করার জন্য এখানে বিল ইনফরমেশন এখানে ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করলে তুমি এখানে যদি এরকম রসিদ দেখতে পাও তাহলে দেখবে হচ্ছে তোমার হচ্ছে আবেদন সফল হয়েছে। আর এটা হচ্ছে পেইড রসিদটা হচ্ছে সেভ করে রাখবে। সো এইভাবে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি হতে হচ্ছে আবেদন করতে হয়। আশা করি সবাই বুঝতে পেরেছো।